এত মরিয়া কেন তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করতেই হবে?
এই কথাটাতে আমি আসতে চাচ্ছিলাম।
জি।
বঙ্গবন্ধুকে তো হত্যা করেছে, বঙ্গবন্ধুকে হত্যা করার পরে পার্টিটা তো শেষ করতে পারে নাই, যার কারণে টিকে গেছে পার্টি, আবার চলে আসছে দেশের কন্ট্রোল নিচে। এখন তারা চায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বেঁচে থাকে এটা কোনোদিনও সফল হবে না। Today or tomorrow she will come back. এবং তিনি যদি ফিরে আসেন তাইলে, এবং আওয়ামী লীগ যদি থাকে, যেটা জনগণের প্ল্যাটফর্ম, পাকিস্তানের পেট চিরে আমেরিকাকে বুড়া আঙ্গুল দেখাইয়া যে দেশটা 3000 বছর, আপনি জানেন আমরা যে বাংলা ভাষাভাষী, বাংলায় কথা বলি, বাংলায় গান করি, কবি গান, মুর্শিদি গান, রামপ্রসাদী কীর্তন, এই যে আমাদের সংস্কৃতির ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার প্রাণ খোলা যে মানুষের দেশ, সে দেশ বাংলাদেশ। 3000 বছরে কেউ এই দেশ দিতে পারে নাই, বঙ্গবন্ধু সেটা পেরেছে, অর্থাৎ মানুষকে জাগৃত করতে পেরেছে। শেখ হাসিনাও সেটা পেরেছে, একটা গরিব একটা ফকিন্নি দেশকে মধ্য আয়ের দেশে পরিণত করেছে। সুতরাং শেখ হাসিনা যদি বেঁচে থাকে এই ফকিন্নিদেরকে মধ্য আয়ের থেকে উন্নত দেশ করে ফেলবে। এখন ফকিন্নিরা আবার ফকিন্নি থেকে মেসকিন হবে, মধ্যপ্রাচ্যে যাইয়া ভিক্ষা করবে, ভিক্ষা করে ওই যে জাকাতের টাকা দিয়ে নাকি উন্নয়ন করবে।
ওই পাকিস্তানের মতো যারা প্লেনের টিকিট করে সৌদি আরবে গিয়ে ভিক্ষা করে।
আপনারা অলরেডি দেখেছেন, হ্যাঁ ভিক্ষা করে। তো সেটাই গতবারে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরবের কাছে মুচলেখা দিছে যে এবারে আমাদের লোকগুলাকে ভ্রমণ করতে মানে হজ করতে যাইতে দেন, তারা সেখানে যায় আর ভিক্ষা করবে না। তো এই জন্য বলছি, সেই জন্যই আওয়ামী লীগকে টার্গেট করেছে যে এই দল যদি নীতি আদর্শ নিয়ে বেঁচে থাকে, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই নিয়ে যদি বেঁচে থাকে, সকল ধর্মের, সকল গোষ্ঠীর, সকল মতের এবং পথের মানুষকে যদি এক মোহনায় এনে যদি উন্নয়নের দিকে নিয়ে যেতে চায়, তাহলে আমেরিকাকে কিক আউট করে দেবে। সেই জন্য আমেরিকা প্রেসক্রিপশন দিছে যে শেখ হাসিনাকেও হত্যা করতে হবে এবং আওয়ামী লীগকেও ধ্বংস করতে হবে। কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এগুলো ফিনিক্স পাখি, এরা মরে না, এরা মরতে পৃথিবীতে আসে নাই, এরা জেগে উঠে রক্ত থেকে। সুতরাং এক মুজিব লোকান্তরের লক্ষ মুজিব ঘরে ঘরে, ঠিক তেমনি ভাবে এক শেখ হাসিনার লোকান্তরের লক্ষ শেখ হাসিনা ঘরে ঘরে। এখন যত চিন্তাই করুক, একটা শেষ কথা বলি আমি, যে আপনি তো ঢাকা শহরে বাসিন্দা দীর্ঘদিন ছিলেন, ঢাকা শহরে মাঝে মাঝে বন্যা ওঠে, বন্যা উঠলে কিন্তু কোমর পানি হয়ে যায়, নৌকা চলে, কিন্তু 2 দিন 4 দিন 5 দিন পরে নৌকা আর চলে না, পানি নেমে যায়, কিন্তু ঢাকা তো শহর টিকে থাকে। বন্যার পানি আসবে, বন্যার পানি যাবে। ডক্টর ইউনূস বন্যার পানির মতো মাথা বিক্রি করে মীরজাফরের মতো আসছে। ডক্টর ইউনূসও বেঁচে থাকবেন যেমনটা মীরজাফর বেঁচে আছে। আর শেখ মুজিব বঙ্গবন্ধু জাতির জনক হয়ে বেঁচে আছেন, শেখ হাসিনাও বেঁচে থাকবেন এই জাতির ত্রাতা হিসেবে। এই জাতিকে, এই ফকিন্নি রাষ্ট্রকে একটা মধ্য আয়ের দেশে পরিণত করার জন্য অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, health, sanitation, food, communication, transportation এবং শিশুর স্কুলে যাওয়ার হার সবকিছু বাড়িয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়াতে আমাদের সাথে কম্পিট করতে পারে এরকম কোন দেশ 2024 সাল পর্যন্ত ছিল না। এখন আমরা আবার আস্তে আস্তে ফকিন্নি হওয়া শুরু করছি। আওয়ামী লীগকে আবার আসতে হবে শুধু এই ফকিন্নি রাষ্ট্রকে আবার মানুষের রাষ্ট্রে পরিণত করার জন্য। মোহাম্মদ ইউনূস যেটা করেছে, এই আমেরিকাকে সেই জায়গাটা করে দিচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের সেন্ট মার্টিন কিন্তু আপনি আর আমি এখন যেতে পারবো না। নিজ দেশে পরবাসী, অর্থাৎ আমার দেশ, আমার ভিসাও আছে, পাসপোর্টও আছে, সব আছে, কিন্তু আমি সেন্ট মার্টিনে যেতে পারবো না। আমার যে পার্বত্য, আমার যে একটি বন্দর, যে বন্দরটি বাংলাদেশ না দক্ষিণ পূর্ব এশিয়ায় one of the biggest port, Chattogram বন্দর, সেটি আমেরিকার নমিনেটেড একটা কোম্পানিকে দিয়ে দিতে হবে। এবং আমাদের যে ওই বঙ্গোপসাগরে যে কয়েকটা দ্বীপ আছে, এই দ্বীপগুলোর মধ্যে মহেশখালী, কুতুবদিয়া, ওখানে তাদেরকে একটি নতুন বন্দর দিতে হবে। এখন এই বন্দরগুলা দেওয়া, সবকিছু করার দায়িত্বটা নিয়ে এসেছে ডক্টর ইউনূস। আপনি দেখেন ডক্টর ইউনূস এসে দুইটা কথা প্রস্তাব করলো। একটা প্রস্তাব কি, যে বার্মাকে একটি মানবিক করিডোর দিতে হবে। বার্মাকে মানবিক করিডোরটা কেন দিতে হবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বহুদিন বলেছে যে আমেরিকা চায় এখানে একটা কি স্টেট করতে, খ্রিস্টিয়ান স্টেট করতে। ইউরোপে তাদের দরকার নেই, কারণ ইউরোপে তারাই আছে। আর মধ্যপ্রাচ্য অলরেডি এরা সফল হয়েছে। এখন দরকার ছিল বাংলাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার এই কোনায়। তা এখন মিয়ানমারের যে রাখাইন অঞ্চল, এখানে সরকারের হাত থেকে কন্ট্রোল চলে গেছে, নতুন একটা গোষ্ঠী সেখানে দায়িত্ব নিয়েছে, যদিও পুরো ক্ষমতায় আসেনি। এখন আমেরিকা চাচ্ছে বাংলাদেশ দিয়ে যদি অস্ত্রটা ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে তারা তাড়াতাড়ি করে ওই অঞ্চলটা দখল করবে, করে ওখানে একটা স্টেট করবে। ওই স্টেটটার মূল কথাই হচ্ছে আমেরিকার বাফার স্টেট। ওই স্টেটকে বেস করেই আমেরিকা ছড়ি ঘুরাবে। এখন শেখ হাসিনা কোনোদিনও চায়নি, কারণ উনি জাতীয়
আমি আপনার কাছে এই জায়গাটা একটু থামিয়ে আবার আসবো। এটারই সম্পূরক প্রশ্ন করতে চাই আমি।
বলবো যে মনির ভাই খুব সুন্দর ব্যাখ্যাটি ইতিমধ্যে দিয়েছেন, এর সাথে আমি একটু অ্যাড করতে চাই। সেটা হচ্ছে, দেখেন, উনি ইতিমধ্যে বিশ্লেষণটা করেছেন যে আসলে ইউএসএ কিন্তু হিস্ট্রিক্যালি আমাদের কখনো ফ্রেন্ড ছিল না, আমাদের শত্রু ছিল। অর্থাৎ উনি যে লিগেসির ব্যাখ্যাটা দিয়েছেন 1971 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত, এখানে আমি একটা জিনিস যোগ করতে চাই যে এখানে Bangabandhu as a symbol of Awami League, symbol of Bangladesh, এটা নো ডাউট। আমি এখানে একটু বলতে চাই, অনেকে বলেন যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু আলাদা। হ্যাঁ, এটা আমরা হয়তো পলিটিক্যাল দিক থেকে বলে থাকি, বাট আমার দৃষ্টিভঙ্গি থেকে বঙ্গবন্ধু আওয়ামী লীগ থেকে আলাদা নয়, কেননা বঙ্গবন্ধুর জন্ম হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বের মাধ্যমে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, এই ইউএস এর সাথে বঙ্গবন্ধু শেখ হাসিনা, তার সাথে বড় শত্রুতা হচ্ছে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটির সাথে, যে রাজনৈতিক দলটির নেতৃত্বের কারণে এবং বঙ্গবন্ধুর নেতৃত্বের কারণে 1971 সালে তারা পরাজিত হয়। এই যে পরাজিত হওয়ার প্রতিশোধের পাশাপাশি আরেকটা ব্যাপার আমি আবারও মনে করিয়ে দিতে চাই যে 1971 সালের 25শে মার্চের পূর্বে হেনরি কিসিঞ্জার কিন্তু তার রাষ্ট্রদূতকে পাঠিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে, যদি বঙ্গোপসাগরে একটি ইউএস এর সামরিক ঘাঁটি করতে দেয় তাহলে যুদ্ধের দরকার নেই, বাংলাদেশের স্বাধীনতা তারা এনে দিবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাতে কিন্তু শেখ সম্মতি জানাননি। ক্রাইসিসটা কোন জায়গায় হয়েছে? এই যে তাদের বহুদিনের একটা লালিত স্বপ্ন, তারা সারা পৃথিবী বিভিন্ন মেকানিজমের মাধ্যমে তারা দখল করছে। এই যে সাউথ এশিয়া, আমি একটু যোগ করতে চাই, দেখেন তারা আফগানিস্তানকে ধ্বংস করেছে। আপনি যদি দেখেন লিটারালি তারা আফগানিস্তানকে ধ্বংস করে দিয়েছে, তারা কিন্তু পাকিস্তানকেও ধ্বংস করেছে। আমি একটু মনির ভাইকে বলতে চাই যে একটু দেখেন, যখন তালেবান কিংবা হচ্ছে উসামা বিন লাদেনের যে হচ্ছে যে কি বলে আল কায়দা বা ওসামা বিন লাদেনকে ধ্বংস করার জন্য তারা কিন্তু পাকিস্তানকে ব্যবহার করেছে, পারভেজ মোশাররফকে ব্যবহার করেছে। পারভেজ মোশাররফকে ব্যবহার করে পাকিস্তানের রাষ্ট্র কাঠামো ভেঙে দিয়েছে, পাকিস্তানের অর্থনীতি ভেঙে দিয়েছে, এবং সেইখানে যে পলিটিক্যাল ডোমেইনে হচ্ছে যে সেনাবাহিনীকে এন্ট্রেন্স ঘটিয়েছে। আপনি দেখেন পাকিস্তানের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বললেও তার মেইন স্টেক হোল্ডার কিন্তু সেনাবাহিনী। ঠিক একইভাবে 1975 সালে, 1982 সালে, 2007 সালে, এবং আপনি দেখেন রিসেন্টলি ওয়াকারুজ্জামান, আপনি কিন্তু ওয়াকারুজ্জামানকে এই জুলাই আগস্ট ষড়যন্ত্র থেকে আলাদা করতে পারবেন না। অর্থাৎ আমরা যেটা বলতে চাচ্ছি, এই বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে তার যে পরাজয়ের যে প্রতিশোধ, এর সাথে যেটা আমি মনে করি বৃহত্তর পরিসরে যেটা হয়েছে যে শুধুমাত্র হচ্ছে ৭১-এর প্রতিশোধ নেওয়া নয়, শুধুমাত্র হচ্ছে এই অঞ্চলে হচ্ছে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা নয়। খ্রিস্টান রাষ্ট্র তৈরি করে তারা কি করবে? এই অঞ্চলকে অস্থিতিশীল করবে। এই অঞ্চলকে অস্থিতিশীল করতে হলে কাকে ক্ষমতায় আনতে হবে? আপনাকে বুঝতে হবে এখানে একটা হচ্ছে যে আপনার রিলিজিয়াস ফান্ডামেন্টালিজম দরকার, যে আল কায়দা কিংবা তালেবানের মতো। সেক্ষেত্রে তাদের হচ্ছে জামাত বেস্ট চয়েস। মেরে কেটে হোক, যেভাবে হোক জামাতকে যদি এখানে আনতে পারে তাহলে ভারতের সাথে সংঘর্ষ অনিবার্য, মিয়ানমারের সাথে সংঘর্ষ অনিবার্য, এবং এই সংঘর্ষ যদি এই অঞ্চলে হয় ধর্মের ভিত্তিতে, আপনি দেখবেন এই সংঘর্ষ পুরো এশিয়াতে ছড়িয়ে পড়ার আশঙ্কা আছে। এবং সেইটা যদি হয় এবং বাংলাদেশ যদি কোনোভাবে ধর্মীয় রাজনৈতিক উত্থানের মাধ্যমে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে যুদ্ধে নামার কোনো পরিকল্পনা করে, তখন দেখবেন ওই রাজনৈতিক দল বলবে আমার দেশকে রক্ষা করার জন্য আমাদের ইউএস এর সৈন্য দরকার। আপনি কিন্তু বাংলাদেশে ইউএস বেস বা সামরিক ঘাঁটি করার একটা বৈধতা কিন্তু আপনি দিয়ে দিবেন। এই যে একটা বৃহৎ পরিকল্পনা, এই অঞ্চলের সম্পদ দখল করা, পাওয়ার দখল করা, পলিটিক্স দখল করা, এ দখল করতে হলে এখানে আমি যেটা বলবো যে রাজাকারদের উত্থান বা ধর্মীয় উগ্রবাদের উত্থান দরকার, যেইখানে হিস্ট্রিক্যালি আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, শেখ হাসিনা, এবং শেখ হাসিনা যদি না থাকেন কখনো দলীয় নেতৃত্বে, সেইখানে যেই আসুক তার সাথেও কিন্তু এই আমেরিকার শত্রুতার বা বিবাদের চিত্রটা বিদ্যমান থাকবে। কেননা আমি বলতে চাই, বঙ্গবন্ধু শেখ হাসিনার সাথে সাথে আওয়ামী লীগ নামক যে রাজনৈতিক দলটা আছে, সেই রাজনৈতিক দল বাংলাদেশের কল্যাণ চায়, মানুষের কল্যাণ চায়, জনগণের কল্যাণ চায়, যেটা হচ্ছে অন্য রাজনৈতিক দল, সেটা বিএনপি তো কখনোই চায় না। আমরা জানি বিএনপির মাধ্যমে রাজাকাররা প্রতিষ্ঠিত হয়েছে, পুনর্বাসিত হয়েছে, এবং তাদের হাত থেকে এখন হচ্ছে ইসলামের ঝান্ডাটা হচ্ছে ইসলামী উগ্রপন্থা দল জামাত নিয়ে নিয়েছে। এই যে একটা ক্রিটিক্যাল সিচুয়েশন, এই টোটাল জিনিসটাই ইউএস এর ডিজাইন করা, সে ডিজাইনের মাধ্যমে তারা হচ্ছে এই দক্ষিণ পূর্ব এশিয়াতে তারা তাদের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে চায়। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে, Bangladesh is the perfect place যে তারা এই মেকানিজমটা করতে পারবে, ধর্মীয় উগ্রপন্থার বা মৌলবাদ বা জঙ্গিবাদের উত্থানের মাধ্যমে বাংলাদেশ নামক রাষ্ট্রের কাঠামো ভেঙে দেয়া, একইভাবে এই দক্ষিণ পূর্ব এশিয়াতে ভারতকে ভেঙে দেয়া এবং সেই সাথে এই সমগ্র অঞ্চলে একটা যুদ্ধ বিধ্বস্ত অবস্থা তৈরি করা, যেটা হচ্ছে সে সিরিয়াতে করেছে, লেবাননে করেছে, লিবিয়াতে করেছে, ফিলিস্তিনিতে করেছে, ইয়েমেনে করেছে, সুদানে করেছে, কঙ্গোতে করেছে। এই জিনিসগুলো বাস্তবায়ন করাই হচ্ছে ইউএস এর মূল উদ্দেশ্য এবং সেই মূল উদ্দেশ্যের পথে একমাত্র বাধা ছিলেন আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই জন্যই ওনাকে বারবার হত্যার চেষ্টা করা হয়েছে, উৎখাতের চেষ্টা করা হয়েছে।
জি, অনেক ধন্যবাদ। একদমই আপনার সাথে আমি একমত। বঙ্গবন্ধু ধারাবাহিকতা, বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের অতন্দ্র প্রহরী, যার হাতে বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস, সংস্কৃতি এবং আমরা জনগণ নিরাপদ ছিলাম, এবং উনি একমাত্র বাধা সার্বভৌমত্বের কে বিলীন করে দিতে যারা চায়, যারা বাংলাদেশের বিরুদ্ধে, তাদের ক্ষেত্রে একমাত্র অতন্দ্র প্রহরী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। যে প্রসঙ্গে যেতে চাই Barristert Monirul Islam আপনার কাছে, সেটি হচ্ছে এই যে তারা 5 আগস্ট যে হত্যাকাণ্ডটি ঘটাতে পারেনি, সেই ব্যর্থ পরিকল্পনাকে সফল করার জন্য তারা যে একটি প্রহসনমূলক ট্রাইব্যুনাল গঠন করেছে, সেই ট্রাইব্যুনালের কথা যখন সাধারণ মানুষ আলোচনা করে, সাধারণ মানুষের কাছে অনেক কিছু স্পষ্ট হয় না। তো আজকে আমরা চাই যে আপনার মাধ্যমে এই যে একটা প্রহসনের আইন, আদালত, বিচার, ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেটি সম্পর্কে আমি চাই যে আপনি একটু খোলাসা করেন আমাদের জনগণের জন্য, কারণ জনগণকে তো তারা বোকা বানাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ রোকেয়া আপা, ধন্যবাদ মাহবুব ভাই। আপনাদের কথা শুনছিলাম, মাহবুব ভাই অনেক সুন্দর করে বলেছেন আসলে আমেরিকা কি চায়, কিন্তু আমি আজ এই মুহূর্তে যেহেতু প্রশ্নটা আরেক দিকের, সেদিকে যাচ্ছি না, আমি শুধু এই জায়গাটাতে থাকি। এই জায়গাটা হচ্ছে কি দেখেন, বাংলাদেশে 1971 সালের 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর একটা যুদ্ধ সংঘটিত হয়েছে। 30 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, 1 কোটি মানুষকে ডিসপ্লেস করে ইন্ডিয়াতে আশ্রয় নিতে বাধ্য করেছে, হাজার হাজার মানুষকে ধর্মান্তরিত করেছে, 2.5 লক্ষ নারীকে হিসাব মতে ধর্ষণ করেছে, 10 লক্ষের অধিক বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এই যে 1971 সালে এই 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত সময়ে রাষ্ট্র ফাংশনিং ছিল না। পাকিস্তান রাষ্ট্র তো যুদ্ধ চালাচ্ছিল, আর বাংলাদেশ যে রাষ্ট্র, এই রাষ্ট্রের যে সরকার, এটাকে বলা হতো প্রবাসী সরকার।
তো সরকার যখন নিজেই প্রবাসী, তখন এই সরকারের পক্ষে তো রাষ্ট্রে বিচার ব্যবস্থা পরিচালনা করা সম্ভব ছিল না। আমি লিগ্যাল নর্মের জায়গায় যাচ্ছি। একটা রাষ্ট্র হতে হলে চারটা জিনিস লাগে। প্রথমত নির্দিষ্ট একটা ভূখণ্ড লাগে, সেটা আমাদের ছিল। তারপরে আমাদের লাগে যে জনগোষ্ঠী, আমাদের সেটাও ছিল। আমাদের লাগে একটি সরকার, সেটিও ছিল। আর লাগে একটি সার্বভৌমত্ব, সেটি আমাদের ছিল না। যেহেতু আমরা যুদ্ধ অবস্থায় ছিলাম, তিনটি আমাদের থাকলেও আমাদের কিন্তু সার্বভৌমত্ব ছিল না, কারণ অকুপাইড ল্যান্ড ছিল, যার কারণে আমাদের সরকার এই রাষ্ট্রের ভিতরে অন্যায়, অত্যাচার, নির্যাতন, পাপাচারের কোনো বিচার করতে পারেনি। তাই বাংলাদেশে 1972 সালে সংবিধান প্রণীত হওয়ার পর যখনই আমাদের সংসদ বসলো 73 সালে, 1973 সালে, আপনারা জানেন যে 1972 সালের 4টা নভেম্বর আমাদের সংবিধানটি প্রণীত হয়। তারপরে 73 সালে আমরা বঙ্গবন্ধু একটা সাধারণ ক্ষমতা ঘোষণা করছেন এভাবে যে যারা যুদ্ধ অপরাধ, বিশেষ করে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন এবং মানুষকে ধর্মান্তরিতকরণ এবং গণহত্যা চালিয়েছে, তাদেরকে বাদে সবাইকে ক্ষমা করে দিলাম, রাষ্ট্রে আমি অ্যাকোমোডেট করে দিলাম। এই চারটি অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচার এই বাংলার জমিনে হবে।